কারণ কি? আমরা সুন্নতকে ঠিকমতো না জানার কারণে কোনটা সুন্নত কোনটা বেদাত আমরা প্রমাণ করতে পারি না। আর বেদাত সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আল বেদাত কুল্লু বেদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত হলো গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহির ফলাফল হলো জাহান্নাম। অর্থাৎ যারা বেদাত কাজ করবে তারা গুমরাহি কাজ করবে, যারা গুমরাহি কাজ করবে এরা জাহান্নামে যাবে। আর বেদাতীদের কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদের সমাজের মধ্যে বেদাতি আছে না নাই? হ্যাঁ, কি বেদাত? শরীর সুন্নতের খেলাফ করাটাই হলো বেদাত। সুন্নতের বিপরীত আমল করা হলো বেদাত। সুন্নতের বিপরীত কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে নিয়ে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন কবরের উপরে মাজার দেখবেন না। আছে? বলেন আপনারা, আছে? দেশ বিদেশ করছেন, কোন কবরের উপরে মাজার নাই। কিন্তু আমাদের বাংলাদেশে, ভারতবর্ষে পীর সাহেবদের মাজারের অভাব নাই। কথা ঠিক না বেঠিক? কবরের উপরে এরকম গম্বুজ সৃষ্টি করে কবরকে এইভাবে পাকাপোক্ত করে বাঁধানো, এটা বেদাত। শুধু চিহ্ন রাখার জন্য শিহরে একটা পাথর বা একটা খুঁটি গেড়ে রাখতে পারে। যারা সৌদিতে গেছে, জান্নাতুল বাকির মধ্যে হযরতে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের লক্ষ লক্ষ বুজুর্গদের কবরকে একটা কবরের উপরে কোনোদিন গম্বুজ তৈরি করে নাই। দেখছেন? যারা হজ করে গেছে দেখছেন? নাই। তাহলে আমাদের বাংলাদেশের পীর সাহেবরা এত বড় ওলি হয়ে গেল সাহাবায়ে কেরামের পায়ের ঘোড়ার পায়ের খুরের যে ধুলা, ওইটার যে ইজ্জত, আমি আপনার ওই ইজ্জত। আমি এটা হাদিস থেকে বলছি। সাহাবায়ে আজমাইনের ঘোড়ার খুরের যে মূল্য, ধুলার যে মূল্য, এই মূল্য আমার নাই। তাদের মাজারের মধ্যে, তাদের কবরের মধ্যে এরকম পাকা পোক্তা কোনো কিছু করা হয় না। আর আমাদের ভারতবর্ষের মধ্যে কেউ মারা গেলে, বিশ্বাস মারা গেলে একেবারে ডাক দুলবে, এইভাবে মাজার বানায় এরা চাদর দিয়া, গোলাপ জল, আতর জল, মোমবাতি দিয়া এরকম করা হয়। এগুলি বেদাত। আরেকটা বেদাতের কথা আপনাদের কাছে বলতেছি, যেটা আমরা সাধারণত করি। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হওয়ার সাথে সাথে প্রথম হলো সালাম, আর সালাম ও কাবলাল কালাম, কথা বলার আগে সালাম, আগে সালাম দিব। এরপরে হলো মুআনাকা, কোলাকুলি করা, মুসাফা করা। কিন্তু আমাদের সমাজের মধ্যে একটা জিনিস আছে, সেটা হলো কি, যে ঈদের দিন হইলে কোলাকুলিটা হয়, এমনি যে এখন সবার নাকি দেখা হয়েছে, দেখা হয় না, কালকেও দেখা হয়েছে, কিন্তু ঈদের নামাজ কুইরা হয় নাই, কোলাকুলি যেটা করবো এটা হলো বেদাত, এটা শরীয়তের জন্য যায়, এটা সুন্নতি কোনো আমল, এটা মন গড়া একটা আমল। কোলাকুলি করা সুন্নত আছে, সেটা হলো দীর্ঘদিন পরে একজনের সাথে সাক্ষাৎ হচ্ছে, দীর্ঘদিন পরে একজন মানুষের সাথে সাক্ষাৎ হচ্ছে, তার সাথে সালাম করবেন, মুসাফা করবেন, কোলাকুলি করবেন, দোয়া করবেন। কিন্তু এখন সবার চেহারার দিকে তাকিয়ে রয়েছি, সবার সাথে কথা বলতে বলতেছি, এরপরে সবকিছু শেষ করে হেরা আবার আমরা একবার কোলাকুলি করে জামাত করবো, তাই শেষ হয়ে গেছে, আমি এখন জামাত শুরু করে দেবো। জামাতের আগে আমি নিয়ত দেখাই।